জীবনের গল্প অনেক সময় ধারাবাহিককেও হার মানায়, আর যখন পর্দা আর বাস্তব একে অপরের আয়নায় ধরা দেয়, তখন জন্ম নেয় হাজারো প্রশ্ন। সত্যিই কি শুধু বন্ধুত্ব, নাকি পর্দার রসায়ন ছুঁয়ে গিয়েছে হৃদয়ের গহীনে? সাহেব সুস্মিতার গল্প যেন ঠিক তেমনই, যেখানে ভালোবাসা আছে, বন্ধুত্ব আছে, আছে কিছু না বলা রহস্য। স্টার জলসা জনপ্রিয় ধারাবাহিক কথা, এই সিরিয়ালেই প্রথম একসঙ্গে জুটি বেঁধেছিলেন সাহেব ভট্টাচার্য এবং সুস্মিতা দে। শুরু থেকেই দর্শকরা তাদের জুটিতে মুগ্ধ। বিশেষ করে কথা অগ্নির ভালোবাসা, ভুল বোঝাবুঝি আর একে অপরকে আগলে রাখার গল্প যেন বাস্তবকেও হার মানায়। এই ধারাবাহিক যত এগিয়েছে দর্শকদের কৌতূহলও ততই বেড়েছে, কারণ ধারাবাহিকের বাইরেও দুই তারকার রসায়ন যেন অনেক বেশি বাস্তব বলে মনে হচ্ছিল অনেকের। চোখে চোখ রাখা, একসঙ্গে ছবি, একে অপরের প্রশংসা, সব মিলিয়ে কল্পনা আর বাস্তবের দাগটা ধীরে ধীরে মুছে যাচ্ছিল। 2024 সালের জুলাই মাস, সাহেব হঠাৎ ইনস্টাগ্রামে একটি ভিডিও ভাগ করে দিলেন। একসঙ্গে রং মেলান্তি পোশাক, রোমান্টিক ভঙ্গিমায় সাহেব ও সুস্মিতা, দুজনের গলায় অ্যানিম্যাল ছবির সেই বিখ্যাত গান। ভিডিওর প্রতিটা মুহূর্তে ভালোবাসা, আবেদন আর এক অদ্ভুত জাদু। আর ঠিক সেই ভিডিওর ক্যাপশনে সাহেব লিখলেন, যখন রসায়ন রসায়নের প্রতি আগ্রহী। এই একটি লাইনেই যেন আগুন জ্বলে উঠল নেটপাড়ায়। ভক্তরা মন্তব্যে ভরিয়ে দিলেন, কারো ভাষায় তোমাদের রসায়ন নিয়ে কোনো কথা হবে না বস। আবার কেউ লিখলেন, অন স্ক্রিন হোক বা অফ স্ক্রিন, তোমাদের রসায়ন ম্যাজিক্যাল। একজন তো এতটাই অভিভূত যে লিখেই ফেললেন, বাহ বাহ বাহ, কি সুন্দর আমাদের কথা অগ্নি। সময়টা 2024। সংবাদের শিরোনামে উঠে আসে এক বিচ্ছেদের খবর। প্রেম নয়, একেবারে বাগদান ভেঙে গিয়েছিল সুস্মিতাদের। হ্যাঁ, অনির্বাণ রায়, পেশায় বিজ্ঞাপন সংস্থার একজন সফল কর্তা। বহু বছর সম্পর্কে ছিল দুজনে। আলাপ, প্রেম, ভালোবাসা, বাগদান সব ছিল নিখুঁত ছকে বাঁধা। এমনকি একসঙ্গে থাকার জন্য তারা একটি ফ্ল্যাটও কিনেছিলেন। অনির্বাণের শুটিং এর মডেল হতেন সুস্মিতা।
প্রায় দিনই দুজনের একসঙ্গে ছবি, ছুটি কাটানোর মুহূর্ত, প্রেম ঘেরা পোস্ট ভাইরাল হতো সোশ্যাল মিডিয়ায়। অনেকেই ভাবতেন এ তো বলিউডকেও টক্কর দিতে পারে এমন প্রেম কাহিনী। তবে 2024-এ এই আচমকাই সেই গল্প থেমে যায়। সামনে আসে সুস্মিতার বাগদান ভেঙে যাওয়ার খবর। কিন্তু কেন? এই প্রশ্নের উত্তর আজও সেভাবে মেলেনি। ঠিক সেই সময় চলতে থাকে কথা ধারাবাহিক এবং সিরিয়ালে সুস্মিতা সাহেবের একসঙ্গে কাজ করা শুরু। ধীরে ধীরে ভক্তরা বুঝতে পারেন সিরিয়ালের বাইরে এই দুই তারকার সম্পর্ক খুব বেশি বন্ধুত্বপূর্ণ। চোখের ভাষা, শরীরী ভাষা, একে অপরকে নিয়ে ইনস্টাগ্রাম পোস্ট সব মিলে এমন একটা আবহাওয়া তৈরি হয় যেটা দর্শকদের কল্পনাকে আরো উস্কে দেয়। অনেকেই বলতে থাকেন, সুস্মিতার প্রেম ভাঙার পেছনে কি সাহেবই কারণ, নাকি সাহেবের সঙ্গে কাজ করতে করতেই অনুভব করেছেন আসল ভালোবাসা কাকে বলে? তবে এত প্রশ্নের মুখেও সাহেব সুস্মিতা কেউই কোনোদিন মুখ খোলেননি। সবসময় বলে গিয়েছেন, আমরা খুব ভালো বন্ধু। কিন্তু বারবার এমন ঘটনার পর প্রশ্ন উঠছেই, এই বন্ধুত্বের সংজ্ঞাটা কোথায় গিয়ে শেষ হচ্ছে? যখন সুস্মিতার প্রেম জমে উঠেছিল অনির্বাণের সঙ্গে, তখন তিনি ছিলেন আত্মবিশ্বাসী, স্থির। কিন্তু হঠাৎ সম্পর্ক ভেঙে যাওয়া, বাগদান বাতিল, জীবন বদলে দেওয়া, এই ঘটনাগুলো এক মুহূর্ত ভেঙে দেয় যে কোনো মেয়েকে। ঠিক তখনই সাহেব এলেন জীবনে, একজন পরিণত অভিনেতা, সংবেদনশীল বন্ধু, যার সঙ্গে কাজ করতে গিয়ে হয়তো সুস্মিতা খুঁজে পেয়েছিলেন মানসিক শান্তি। আজ সাহেব আর সুস্মিতা কথা অগ্নি, শুধু পর্দার জুটি নয়, বাস্তবেও তারা হয়ে উঠেছেন মানুষের আবেগের প্রতিনিধি। ভক্তরা আজ তাদের শুধু দেখতে চান অভিনয় নয়, একসঙ্গে জীবনের পথে হাঁটতে। ক্যামেরা বন্ধ হতেই রোলিং শুরু হয় জীবনের আসল দৃশ্যে। আর সেই দৃশ্যে সাহেব আর সুস্মিতার কেমিস্ট্রি যদি বাস্তব হয়, তবে কি সত্যি কথার উপর লেখা হচ্ছে নতুন কোনো প্রেম কাহিনী? কথা আর অগ্নির জুটিকে আপনাদের কেমন লাগে? কমেন্ট করে আপনাদের মতামত জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করে পাশে থাকবেন।